ফেব্রুয়ারি এলে সেজে ওঠে যশোরের গদখালি এই ফুলের রাজ্য। বসন্ত আর ভালোবাসার রঙে রাঙানো এই গদখালির ফুলের রাজ্য এখন দেশের মধ্যে এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে যাচ্ছে।
গদখালি ফুল সারা বাংলাদেশে যায়, প্রতিদিনই সকালে পাইকারি মার্কেট থেকেই সারা বাংলাদেশে সেল হয়। বেশি যায় শাহবাগ, আগারগাঁও, ঢাকা। প্রতি মৌসুমে প্রায় শত কোটি টাকায় ধরেন এখানে ফুল সেল হয়। এমন কোনো ফুল নাই যে এখানে পাওয়া যায় না।
একসময় যশোরের গদখালির এই অঞ্চলের মানুষ নানান চ্যালেঞ্জের মুখে থাকলেও ফুল চাষ বদলে দিয়েছে তাদের এই অঞ্চলের মানুষের পুরো জীবনটাই। গদখালির এই ফুল শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও রপ্তানি হয়।
এই গদখালির এই ফুলের মানে ফুলের মৌসুম মানে ফুল দিয়ে মনে করেন যে শত শত পরিবার শান্তিতে আছে খুব।
শূন্য থেকে শুরু করে শত কোটি টাকার ফুলের স্বপ্ন দেখিয়ে দিয়েছেন গদখালির ফুল চাষিরা। পরিশ্রম আর একাগ্রতা থাকলে সাফল্য আসবেই। ফুল ফোটানোর পাশাপাশি তারা হাজারো স্বপ্ন দেখাচ্ছে।
আমাদের এই ফুল চাষটা অনেক অর্থকারী একটা ফসল, যেখানে মানুষ আগে অনেক অস্বাবলম্বী ছিল, কিন্তু ফুল চাষ করে মানুষ এখন অনেকটাই স্বাবলম্বী। আমাদের এইখানে শত শত মানুষ আসে দেখতে, গদখালি ফুলের রাজধানী গদখালি আসে। এছাড়া এর পাশে যে পিকনিক স্পট আছে সেখানেও আসে। আমাদের সরকারের কাছে একটা দাবি যে আমাদের এইখানে যাতে একটা পর্যটন কেন্দ্র হয়, যেটাকে কেন্দ্র করে আমরা আরও স্বাবলম্বী হতে পারবো, এই এই এলাকার দারিদ্র মানুষের দারিদ্রতা মুছে যাবে।
যশোরের গদখালির এই পানিশালাটি এখন সম্ভাবনাময় একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। তবে প্রয়োজন সরকারি হস্তক্ষেপ। স্থানীয় এবং এ অঞ্চলের আসা পর্যটনদের দাবি, যদি পর্যটন কেন্দ্র হিসেবে সরকার এই অঞ্চলকে গড়ে তোলে তাহলে অনেক সম্ভাবনা রয়েছে।
আমার বাসা যশোরেই। তো আমি এখানে আসছি, এটা মানে গদখালি মূলত ফুলের রাজধানী বলে। তো আমি আসছি এখানে দেখতে। এখানে আসলে বলতে অনেক সুন্দর এবং যে পরিমাণে এখানে পর্যটন এলাকার একটা প্রচুর সম্ভাবনা আছে, অনেক পর্যটক আসছে এখানে, অনেক দূর দূরান্ত থেকেও আসছে। তবে এখানে একটু ব্যবস্থাপনার একটু ইয়ে আছে, তো সরকার যদি এটা মানে সরকার যদি একটু হস্তক্ষেপ করে বা সরকার যদি একটু নজরদারিতে রাখে বা ইয়ে করে, তো আমার মনে হয় যে এই জায়গাটা অনেক সম্ভাবনা আছে এখানে পর্যটনের জন্য।
নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেনের ভেতর থেকে বলছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন এখানে অনেক পর্যটকরা ঘুরছেন ফিরছেন, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এখানে সুন্দর সুব্যবস্থা রাস্তার দরকার আগে, তারপরে আমাদের হোটেল মোটেলের দরকার, যাতে পর্যটকরা আমাদের এখানে এসে থাকতে পারে, রাত যাপন করতে পারে।
সেজন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের বিশেষ আবেদন থাকবে। হাড়িয়া পানিসারা পক্ষ থেকে আপনাদের সেই ফুলের রাজ্য, আপনারা জানেন সারা পৃথিবী জুড়ে যার নাম, এখানে পর্যটকরা আসলে অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়, সেই সুবিধাগুলো যাতে পেতে পারে ফুল চাষি ভাইরা সহ যারা বাজারজাত করে সুন্দরভাবে বেচা কেনার সুযোগ সুবিধা লাভ করতে পারে, সেজন্য সরকারের একান্ত দৃষ্টি দেওয়া আমি মনে করি।
একদিকে যেমন এই অঞ্চলের মানুষ ফুলের সাথে সাথেই তাদের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন এসেছে, তেমনি যদি এই অঞ্চলটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে তবে শুধু এই অঞ্চল নয়, বরং এই অঞ্চলকে ঘিরেই দেশের অনেক অর্থনৈতিক সম্ভাবনা পাবে রাষ্ট্র এবং সরকার বিভাগ। এজন্য প্রয়োজন সরকারকে এই অঞ্চলের পর্যটন কেন্দ্র করে গড়ে তুলতে এগিয়ে আসা। ফারুক হোসেন রাজ, সাতক্ষীরা।